Zee Bangla Serial থেকে রিয়েলিটি শো সবেতেই থাকছে বিশেষ চমক। টিআরপিতেও তাদের প্রাইম টাইমের প্রত্যেকটা সিরিয়ালই হিট, তাই সেগুলোকে আরও বেশি জমজমাট করতে Zee Bangla নিয়ে এলো আরও বড় পদক্ষেপ। মঙ্গলবার চ্যানেলের পক্ষ থেকে একটি নতুন প্রোমো এসছে, সেখানেই বলা হয়েছে দিদি নাম্বার ওয়ানের সময় বদল করা হচ্ছে। সোম থেকে শনি বিকেল 4:30 হয় এই শো। রবিবার দিদি নাম্বার ওয়ানে দেখানো হয় সানডে ধামাকা। সেলিব্রিটিরা একা আসেন অথবা তাদের পরিবার নিয়ে আসেন। শোটি হয় প্রতি রবিবার 8:30টায়। ফেব্রুয়ারি মাস থেকে বদলে যাবে সানডে ধামাকার সময়। প্রত্যেক রবিবার বিকেল 4:30 দিদি নাম্বার ওয়ানে সানডে ধামাকা দেখা যাবে। এই প্রোমো সামনে আসতেই উত্তেজিত দর্শকরা। জি বাংলায় প্রতিদিন রাত 8:30টায় দেখানো হয় Joar Bhata. সোম থেকে শনি সম্প্রচারিত হয় Joar Bhata. ফেব্রুয়ারি থেকে রবিবারেও 8:30টায় সম্প্রচারিত হবে এই ধারাবাহিকটি। তবে জি বাংলার প্রথম স্থান অধিকারী সিরিয়াল Porinita এ সপ্তাহে একটু পিছিয়ে, তাই আগামীতে আসছে ধামাকাদার এপিসোড। পুলিশ অ্যারেস্ট করবে পিওর লাইফ ইন্ডাস্ট্রির সংযুক্তা সেনকে, বাকি কর্মচারীরাও অল্প বিস্তর শাস্তি পাবে। জেল থেকে বেরিয়ে কি আবার পারুলের ক্ষতি করবে তা জানা যাবে আগামী দিনে। সব মিলিয়ে বাংলার ঘরে ঘরে স্বমহিমায় বিরাজমান Zee Bangla.